আজকে আমি আপনাদেরকে জানাবো ইয়া রজ্জাকু 101 বার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, ইয়া রজ্জাকু 101 বার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি করে যখন আপনি উপকৃত হবেন তখন আপনি আনন্দিত হবেন, আপনি একেবারে খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই আমলটি কখন করবেন, কিভাবে করবেন, আমলটি করে কিভাবে উপকৃত হবেন, কোথায় ফু দিবেন, আমি বিস্তারিতভাবে অতি সহজে আপনাদেরকে বলে দিচ্ছি। অতি অল্প সময় এবং সহজে আপনি আমলটি করতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগের সাথে দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনের, আমলটি আপনি কখন করবেন? আমলটি আপনি ফজরের নামাজের পর করবেন। তার কারণ সেই সময় আপনার মন স্থির থাকে, মন ফ্রেশ থাকে। ফ্রেশ এবং স্থির মন নিয়ে আমল করলে সে আমলে অতি দ্রুত কার্যকারী হয়। তো আপনি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে তারপরে এই গুরুত্বপূর্ণ আমলটি আপনি করবেন। আমলটি করলে আপনি অনেক লাভবান হতে পারবেন। আপনি নিজের চোখে দেখতে পারবেন কি পরিমাণ লাভবান আপনি হয়ে যাবেন। তারপরে আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন কোন জিনিস রাখতে হবে? আপনার কাছে অল্প কিছু চাল রাখতে হবে। অল্প কিছু চাল রাখবেন আপনি বাটির মধ্যে, সেই চাল আপনার সামনে রেখে ডেকে রাখবেন। আর সেই চালগুলো একেবারে ফ্রেশ চাল রাখবেন, যেন নষ্ট চাল না হয়। তো সেই চালগুলো আপনার সামনে এনে বাটির মধ্যে ঢেকে রাখবেন। তারপরে আমলটি করার ক্ষেত্রে আপনাকে পাক পবিত্র হতে হবে। আপনার যদি অজু না থাকে তাহলে উত্তমরূপে অজু করে পবিত্র স্থানে বসে এই আমলটি শুরু করে দিবেন। যখন শুরু করবেন এই আমলটি, সর্বপ্রথম কি পাঠ করবেন? ইস্তিগফার পাঠ করবেন। ইস্তিগফার যদি আপনি পারেন তাহলে তো ভালো, অন্যথায় বাংলায় মহান রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করবেন আপনার গুনার জন্য। আল্লাহ, আমি জীবনে যত ধরনের গুনাহ করেছি, ছোট বড়, রাতে দিনে, গোপনে প্রকাশ্যে যত ধরনের গুনাহ করেছি আপনি সব মাফ করে দেন। আপনি সব গুনাহ খাতা মাফ করে আমাকে পাক এবং পবিত্র বানিয়ে দেন, আমার জীবনকে আলোকিত করে দেন। এভাবে আপনি মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। আর ইস্তিগফারটি যদি আপনি পারেন সহি শুদ্ধ করে, তাহলে তো আপনি ইস্তিগফারটি পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তিগফার যখন পাঠ করা হয়ে যাবে, আপনি তিনবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে মুহাব্বতে দুরূদ শরীফ পাঠ করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ শরীফ পাঠ করার সাথে সাথে আপনার উপর রহমত নাজিল হতে থাকে, বরকত নাজিল হতে থাকে এবং আপনার জীবন থেকে 10টি গুনাহ মহান রব্বুল আলামিন মাফ করে দেন এবং 10টি নেকি যোগ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য দোয়া করেন, মাগফিরাতের দোয়া করেন, কল্যাণের দোয়া করেন। এই জন্য বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন। যে আমলই আপনি শুরু করেন না কেন, আমলের শুরুতে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন এবং শেষেও পাঠ করবেন। এভাবে ইস্তেগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, এভাবে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে ইস্তেগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, আপনি কোথাও ফু দেবেন না। তারপর আমার দেখার নিয়ম অনুযায়ী সেই নামটি পাঠ করবেন। যখন সেই নামটি পাঠ করবেন আপনি, তখন আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভক্তি রেখে এবং যে উদ্দেশ্যের জন্য আমলটি করতেছেন সেই উদ্দেশ্যের কথা আপনার স্মরণে এনে আপনি সেই নামটি পাঠ করবেন। যেমন ইয়া রজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রজ্জাকু ইয়া আল্লাহ। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে চাল থাকবে চালের মধ্যে একটি ফু দিয়ে দেবেন। তারপরে আপনি আবারও পাঠ করবেন ইয়া রজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রজ্জাকু ইয়া আল্লাহ। এভাবে যখন এই নামটি পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি চালের মধ্যে আবারও একটি ফু দিয়ে দেবেন। তো প্রিয় ভাই বোনের, এভাবে কতবার এই নামটি পাঠ করবেন? 101 বার পাঠ করে তিনটি ফু আপনি দিয়ে দেবেন। যখন এভাবে তিনটি ফু দেওয়া হয়ে যাবে, সর্বশেষ তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, চালের মধ্যে দুটি ফু দিয়ে দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, আপনার এভাবে আমল করে চাল পড়া হয়ে গেলে চাল আপনি কি করবেন, কোন কাজের জন্য আপনি এভাবে চাল পড়লেন, কিভাবে ব্যবহার করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই চাল আপনি কি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই চাল আপনি এতিম মিসকিনদেরকে দিবেন। আপনার বাড়ির সামনে যখন এতিম মিসকিন আসবে তখন সেই এতিম মিসকিনদেরকে দিয়ে দিবেন। ক্ষুধার্ত যারা তাদেরকে এই চাল আপনি দান করবেন, সদকা করবেন, মহান রব্বুল আলামিনের রাস্তায় দান করে দিবেন। এভাবে যদি মহান রব্বুল আলামিনের নাম নিয়ে চালের মধ্যে ফু দিয়ে এভাবে সেই চাল যদি দান করে দেন, আপনার রিজিকের মধ্যে বরকত চলে আসবে। আপনার রিজিকের মধ্যে মহান রব্বুল আলামিন প্রশস্ততা দান করবেন, অর্থাৎ রিজিক বৃদ্ধি করে দিবেন। রিজিক নিয়ে আপনার আর কোনো ধরনের টেনশন করতে হবে না। আপনি বেশি বেশি এই জন্য দান সদকা করুন। মহান রব্বুল আলামিন আপনার রিজিকের সব ধরনের টেনশন, পেরেশানি, হতাশা দূর করে দিবেন। আপনি হয়তো রিজিক নিয়ে অনেক টেনশন করতেছেন, আপনার রিজিকের অভাব, আপনি এভাবে আমল করুন। মহান রব্বুল আলামিনের রাস্তায় আপনি দান করুন, এতিম মিসকিনদেরকে দান করুন। এতিম মিসকিনদেরকে দান করলে মহান রব্বুল আলামিন আপনার রিজিক বৃদ্ধি করে দেন। এবং আপনি যদি আপনার নিকটবর্তী যারা আত্মীয়রা রয়েছে তাদেরকে যদি দান সদকা করেন, বেশি বেশি দান করেন, তাহলে মহান রব্বুল আলামিন আপনার রিজিক বৃদ্ধি করে দেন, সেই রিজিকের মধ্যে বরকত নাজিল করে দেন, সব ধরনের কল্যাণ আপনাকে দান করেন এবং যত ধরনের অকল্যাণ রয়েছে সব কিছু দূর করে দেন এবং রিজিকের মধ্যে বেহিসাব বরকত মহান রব্বুল আলামিন দান করে দেন। এই জন্য আপনি আমার দেখার নিয়ম অনুযায়ী এভাবে আমল করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন, আপনি লাভবান হবেন, আপনি সম্পদশালী হতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, একটি কথা আপনাকে মনে রাখতে হবে, মহান রব্বুল আলামিনের ইবাদত আপনাকে করতে হবে, নামাজ আদায় করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, মিথ্যা কথা বলা যাবে না এবং মানুষের কল্যাণে আপনাকে বেশি বেশি কাজ করতে হবে। তাহলে আপনি অবশ্যই উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ।